হায় হায় সর্বনাশ! প্রস্তুতি ম্যাচে ইনজুরিতে সৌম্য, জরুরি বার্তায় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য ইতিমধ্যেই দুবাইয়ে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল, কিন্তু যে একাদশ ঘোষণা করেছে বিসিবি সেখানে নেই তামিম, সাকিব, সাব্বিরের মতো কামব্যাক করা ক্রিকেটাররা। আর তাই তো প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের সাথে বিশাল ব্যবধানেও হারল বাংলাদেশ। এদিন প্রস্তুতি ম্যাচে 15 জন নিয়ে খেলতে নেমেও পাকিস্তানের এ দলের সাথে পারল না বাংলাদেশ। একদিকে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের হারে কিছুটা হতাশ হলেও সবচেয়ে বড় হতাশের খবর হলো প্রস্তুতি ম্যাচে ব্যাট করতে নেমেই হাতের আঙ্গুলের চোটে পড়েন আবারও সৌম্য সরকার। সৌম্যর ইনজুরি যেন কিছুতেই ছাড়ছে না, অথচ সৌম্য সরকারকে রাখা হয়েছিল প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ওপেনিং পজিশনে, কিন্তু তার এই ইনজুরিতে মাথায় হাত যেন বিসিবির। তাই উপায় না পেয়ে তড়িহড়ি করে জরুরি বার্তায় তামিম ইকবালকে দুবাইয়ে পাঠায়। আগামী 20 ফেব্রুয়ারি তামিম ইকবাল ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছেন। ইতিমধ্যে দেশ ছেড়ে উড়াল দিয়েছেন তিনি। তো দর্শক, সৌম্যর পরিবর্তে তামিম যদি ওপেনিং পজিশনে খেলে তাহলে কি বাংলাদেশ পারবে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়লাভ করতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।